Hello everyone, welcome my channel Moumita's Kitchen and Daily Vibes. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই সবসময় চাই। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে আসলাম। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সামনে কিন্তু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের মার্কেটিং কিন্তু সকলেরই শুরু হয়ে গেছে। ন্যাচারালি আমারও ওয়ান মান্থ আগে থেকেই শুরু হয়ে যায়। এই বছর একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আজকে চলে গিয়েছিলাম একটু সবার জন্য মার্কেটিং করতে। প্রথমেই মা, শাশুড়ি সবার জন্য একটু শাড়ি কিনতে গেছিলাম, তারপর বাবার জন্য গেঞ্জি আর সন্টাইয়ের জন্যও কিছু জামা কাপড় কেনা হয়েছে। আর এইবার কিন্তু আমি নিজের জন্য সেরকম কিছু কিনিনি, কারণ <laughs> প্রচুর জামা কাপড় রয়েছে অলরেডি। তাই এবার নিজের জন্য কিছু প্ল্যান্ট কিনেছি, গাছের কিছু কালেকশন নিয়েছিলাম, সেগুলো তোমাদের দেখাবো। তো আমি চলে গেছিলাম একটা নার্সারিতে, সেখানে প্রচুর সুন্দর সুন্দর গাছের বিভিন্ন আইটেম রয়েছে, যেগুলো আমি দেখেছি এবং আমার ভালো লেগেছে এবং আমি অনেক গাছই নিয়ে এসেছি। ন্যাচারালি আমার গার্ডেন করতে ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে রয়েছে প্রচুর গার্ডেন, তবুও কিছু ইনডোর প্ল্যান্ট নিয়ে এসেছিলাম, তো সেগুলোই তোমাদের পরে দেখাবো। তো এই বছর কিন্তু আমি দেখতে পাচ্ছ এখানে আরিকা যে প্ল্যান্টগুলো, সেই প্ল্যান্টগুলো আমি নিয়ে এসেছিলাম আমার বাড়ির জন্য, মানে আমার বাপের বাড়ির জন্য। তো মা বাবাকে শুধু এবার জামা কাপড়ই দিইনি, তার সাথে গাছও উপহার দিয়েছি পয়লা বৈশাখে। আর বাবাকে দেখতে পাচ্ছ, বাবা গেঞ্জিটা পরে ভীষণ খুশি হয়েছে। প্রথম কথা একটা কথা বলে রাখি, তোমরা সবাই কিছু না কিছু করো, প্রত্যেকেই যে কোনো প্রফেশনের সাথে যুক্ত আছো। তো নিজে ইনকাম করে যখন নিজের টাকায় বা নিজের সাধ্যমতো একটু পারলেও মা বাবাকে যদি কিছু দেওয়া যায়, তো সেটা কিন্তু ভীষণ খুশির হয় বা আনন্দের হয়। মাকেও শাড়িটা দিয়েছি, ভীষণ মা পছন্দ করেছে এবং লাস্টে বাড়িতে এসে আমার শাশুড়ি মাকেও পয়লা বৈশাখে শাড়ি দিয়েছি। শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর শুনেছি যে খুশি ভাগ করে নিলে খুশি দ্বিগুণ বেড়ে যায়, তাই এত সুন্দর মুহূর্তটা আমার জীবনে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ সন্টাইও নতুন জামা পরে ভীষণ খুশি। ও মাকে বলছে মা ভীষণ ভালো হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে দেখতে পাচ্ছ আমি সেরকম কিছু কিনিনি আমার নিজের জন্য, ওই দু একটা জাস্ট বাড়িতে পরার মতন নাইটি কিনেছিলাম, আর শাড়ি তো আছেই প্রচুর, কেনা হয় না সেরকম। আর একটা বিছনার বেড কভার কিনেছিলাম। এই পয়লা বৈশাখের এইটুকুই মার্কেটিং। তো যাই হোক বন্ধুরা, আর হাজব্যান্ডের জন্য একটা সুন্দর জিনিস এনেছিলাম, সেটা হচ্ছে প্ল্যান্ট। ও ওর অফিসে রাখবে বলে, তো ওকে জামা কাপড় আর দেওয়া হয়নি সেরকমভাবে, তো ওকে একটা গাছ গিফট করেছিলাম, তো সেটা দেখতে পাবে তোমরা পয়লা বৈশাখের দিন। যাই হোক, তো আর এই যে দেখতে পাচ্ছ এই বাম্বু ট্রিটা, এটা আমি আমার রুমের জন্য এনেছিলাম। অ্যাকচুয়ালি আমি ভীষণ ট্রি ভালোবাসি ভীষণভাবে, তো ইনডোর অ্যান্ড আউটডোর প্ল্যান্ট আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমার সেন্টার টেবিলে রাখবো বলে আমি এনেছিলাম। তোমরা কিন্তু জানিও বন্ধুরা এটা কেমন হয়েছে, একটু ডিফারেন্ট এই বাম্বু ট্রিটা। আর দেখতে পাচ্ছ এখানে একটা স্পাইডার ট্রি, এটাও খুব সুন্দর।
এটাও আমি এনেছিলাম। আর এখানে দেখছো ডাফেন বাগিয়া ট্রিটা, তোমরা অনেকেই এই ট্রিটার সাথে পরিচিত। আর এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। তো যাই হোক, এই প্ল্যান্টগুলো আমি এনেছিলাম সবটাই। আর তারপরে এদেরকে এনে একটুখানি যত্ন তো করতেই হবে, একটুখানি জাস্ট ওয়াটার স্প্রে করে দিচ্ছিলাম। খুব খুশি লাগছিল যে নতুন বছর আসার আগে আমার ঘরে নতুন নতুন সব গাছরা চলে এসেছে। ন্যাচারালি আমি ঘরকে সাজিয়ে তুলতে পেরেছি নতুন বছরের আগে, ভীষণ ভালো লাগছিল, তাই একটু ডেকোরেট করছিলাম রাত্রিবেলাতেই। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে একটু ফলো দিয়ে রেখো। তো টাটা, আবার দেখা হবে অন্য।